Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি কিন্তু একটু খারাপ আছি, কয়েকদিন থেকে কিন্তু শরীরটা ভালো নেই। আমি তনুশ্রী, আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটি হলো শনিবার, আর এখন ঘড়িতে বাজে সকাল 6টা। আর আমি সবেমাত্র ঘুম থেকে উঠেছি। শরীরটা যেহেতু কয়েকদিন থেকে ভালো না, তো ঘুম থেকে একটু লেট করেই উঠছি। তো আমি ঘুম থেকে উঠে বাসি কাজ শুরু করে দিয়েছি, ঘর উঠান সব ঝাড়ু দিয়ে দিলাম। আর আমার শাশুড়ি মা যেহেতু বাড়িতে নেই, তো একাই সব কাজ আমাকে সামলাতে হচ্ছে কিন্তু। তো এখন এত গরম পড়েছে, আমি ঘুম থেকে উঠতে না উঠতেই দেখি বাইরেটা পুরো রোদ উঠে পড়েছে। তো এই রোদ্রের জন্য কিন্তু কাজ করতে খুবই কষ্ট হচ্ছে। আর যেহেতু আমার দুবার করে রান্না করতে হচ্ছে, দুপুরবেলা সকালবেলা, তো সকালবেলা কিন্তু রান্না করতে মানে কষ্ট হলেও করে নিই, কিন্তু দুপুরবেলাটা কিন্তু খুব গরম লাগে, ঘেমে টেমে একাকার হয়ে যায়। তো মা যেহেতু বাড়িতে নেই, সব কাজ আমাকে একা হাতেই সামলাতে হবে। তো ঘুম থেকে উঠে আমি কাজ বাজ শেষ করে কিন্তু চান টান করে নিয়েছি। তারপর যেটা রোজ সকালের রুটিন, চা করে দুধ গরম করে চা ওদেরকে দিয়ে দিলাম। আর আমি এখন চাটা খাওয়া বাদ দিয়েছি, কেন জানি না এখন চাটা খেতে ইচ্ছেই করে না। তারপরে দিয়ে কড়াইটার মধ্যে একটু ছাই দিয়ে মুছে নিলাম, যেহেতু কালি হলে পরিষ্কার করলে তাড়াতাড়ি উঠে যায়। তো এদিকে ভাত বসিয়ে দিয়ে আমি কিন্তু বসে পড়েছি সবজি কাটতে। তো শরীরটা ভালো না, কিচ্ছু করতে ইচ্ছা করে না এখন, কেন জানি না। তো সবজি কাটছিলাম, এদিকে বেগুন ভাজা করেছিলাম আর এদিকে কুমড়ো কাটছিলাম। যেহেতু আমাদের শনিবার নিরামিষ, তো নিরামিষ খাবারটা শুকনো শুকনো, মানে সকালের খাবারটা শুকনো হলেই ভালো লাগে। তো সকালের জন্য এদিকে বেগুনের বড়া করেছি আর এদিকে কুমড়ো ভাজা করেছি। আর কয়েকদিন থেকে কিন্তু আমার শরীরটা খুব খারাপ, জ্বর, মাথা ব্যথা, থাকতেই পারছি না। আর এখন শুনেছি নাকি ঘরে ঘরেই জ্বর হচ্ছে, ঘরে ঘরে শরীর খারাপ হচ্ছে। তো যার কারণে ঘুম থেকে বিছানা থেকে উঠতেই পারছি না, বিছানাতেই সারাদিন থাকতে হচ্ছে। তো এদিকে খাবারটা খেয়ে নিলাম। আর আমার বর এনে দিয়েছিল আজকে একটা ঠান্ডা হওয়ার, জানি না এটা কী নাম, তো এটা আমি খেয়ে নিলাম। খেয়ে দিয়ে একটু ঠান্ডা ফিল হচ্ছিলো। আর আমার শরীরটা খারাপ না, বর কিন্তু আমার মাথার মধ্যে তেল টেল দিয়ে দিয়েছিল শরীরটা ভালো হওয়ার জন্য তাড়াতাড়ি। এ তো বাড়িতে কেউ নেই, তো কাজ বাজ আমাকেই করতে হবে, তো শরীরটা তাড়াতাড়ি ভালো করতে হবে। আর শরীরটা সত্যি কয়েকদিন থেকে না খুব খারাপ লাগছিল। তো এদিকে কাজ বাজ শেষ করে ওটাও খেয়ে দিয়ে এসে পড়লাম ঘরে। কিছু জামা কাপড় ধুয়েছিলাম, জামা কাপড়গুলো গোছানোর ছিল। আর দুদিন আগে বাড়িতে গিয়েছিলাম, তো ওই জামা কাপড়গুলো রোদ্র দেওয়া হয়নি, ধোয়া হয়নি, তো ওইগুলোও ধুয়ে দিয়েছিলাম। ধুয়ে টুয়ে আমি কিন্তু সব ট্রাঙ্কের মধ্যে ভরে রেখে দিয়েছিলাম।
আর এই গরমের মধ্যে কিন্তু জামা কাপড় খুবই নষ্ট হচ্ছে, খুবই নোংরা হচ্ছে, যার কারণে কিন্তু দুই দিন পরে পরেই আমাকে বিছানা চাদর টাদর সব ধুয়ে দিতে হচ্ছে, সব কিছু ধুয়ে দিতে হচ্ছে, কারণ খুব নোংরা হচ্ছিল। তারপর কিন্তু আমি ঘরটা ভালো করে মুছে নিয়েছিলাম। ড্রেসিংটাও কিন্তু খুব নোংরা হয়েছিল। ড্রেসিংটা যেহেতু দুদিন থেকে পরিষ্কার করা হয় না, শরীর ভালো না জন্য। আর শরীর ভালো না, বাড়ির কাজ করতে করতে ঘরের কোনো কাজ করতে কেন জানি না ইচ্ছাই করে না। তো ড্রেসিংটা আমি ভালো করে পরিষ্কার করে নিলাম। ড্রেসিংটা পরিষ্কার করার পরে ঘরটা কিন্তু খুব নোংরা হয়েছিল। তো ঘরের মাকড়সার জাল টাল সব পরিষ্কার করে ঘরটা কিন্তু ঝাড়ু দিয়ে নিলাম। তো ঘরের সব কাজ বাজ শেষ করে ঘরটর মুছে একবারে ঝাড়ু টাড়ু দিয়ে ঘরটর কিন্তু মুছে আমি এসে পড়েছি কলে পাড়ে। তো কলে পাড়ে এসে দেখি কিছু থালা বাসন ছিল ধোয়ার, তো থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম। আর এই গরমে কিন্তু তোমরা ভাবতেই পারো, গরমে কিন্তু শরীরটা খুব ক্লান্ত লাগে আর শরীরটা খুব ঘামে। মানে আমার ইচ্ছা করে কোনো না কাজ করে যদি একটু শুয়ে থাকতে পারতাম তাহলে ভালো হতো। এমনিতেই তো শরীরটা ভালো না, জ্বর, মাথা ব্যথা, পেটেও ব্যথা, তার মধ্যে আবার হয়েছে পিরিয়ড। এই পিরিয়ডটা হলে না আমার খুব খারাপ লাগে জানো, মানে থাকতে পারি না। এই অত্যাচার আমার একদম ভালো লাগে না। অত্যাচার না, এটা অত্যাচার বললে ভুল হয়, কিন্তু ঠান্ডার দিন যখন হয় না তখন বেশ ভালো লাগে, কিন্তু গরমের দিন যখন হয় তখন খুব খারাপ লাগে এই আমার গরমের মধ্যে রোদের মধ্যে থাকা। আর এটার মধ্যে কিন্তু খুব অস্বস্তিও হয় গরমটার মধ্যে। যেহেতু শাশুড়ি মা বাড়িতে নেই, সেই কারণে কিন্তু আমাকে একা একাই কাজগুলো করতে হচ্ছে গরমের মধ্যে। আর পিরিয়ড নিয়ে কিন্তু কাজ করা খুবই আমার কাছে খারাপ লাগছিলো আর অস্বস্তি অস্বস্তি ফিল হচ্ছিল। তো শরীরটা কিন্তু আমার খুবই খারাপ লাগছিলো, এদিকে জ্বর, এদিকে মাথা ব্যথা, থাকতে পারছিলাম না। কিন্তু কী আর করা যাবে, কাজ তো করতেই হবে। যেহেতু বিয়ে করে এসেছি, এটা তো আর বাপের বাড়ি না যে কাজ না করলে মা বাবা কিছু বলবে না। এটা শ্বশুরবাড়ি, এটা এখানে কিন্তু কাজ করতেই হবে। তোমার যতই শরীর খারাপ থাক না কেন, যত কিছু থাক না কেন তোমাকে কিন্তু কাজ কিন্তু করতেই হবে। এটা এই বাড়ির লোক কিন্তু মানবে না যে তোমার শরীর খারাপ বা কিছু, তোমাকে কাজ করে যেতেই হবে কিন্তু। তারপর শরীরটা খুব খারাপ লাগছিলো, পেটটাও খুব ব্যথা করছিল। পিরিয়ডের মধ্যে কিন্তু আমার পেটটাও ব্যথা করে। অনেক মেয়ের হয়তো পেট ব্যথা করে, অনেকের করে না, আমার কিন্তু খুবই পেট ব্যথা করে, যার জন্য ভালো লাগছিল না। তারপর থালা বাসনগুলো ধোয়া শেষ করে কিন্তু আমি থালা বাসনগুলো উল্টে রেখেছি, যেন থালা বাসন থেকে তাড়াতাড়ি জলগুলো পড়ে যায়। তারপর বরকে ফোন করে বললাম যে শরীরটা ভালো না, কিছু খেতেও ইচ্ছা করছে না। তো বলল আমি 5 মিনিটের মধ্যে বাড়িতে আসছি। তারপর এদিকে কাজবাজ শেষ করে, দুপুরে কাজবাজও শেষ করে তখন বাজে হয়তো দুপুর 2:30। তখন হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আমি কিন্তু ঘরে এসে পড়েছি। আর ঘরে আসার পরেই দেখি বাইরের ওয়েদারটা কিন্তু একটু পাল্টেছে, মানুষের মতো রং পাল্টিয়েছে। কারণ সারাদিন এত রৌদ্র দেওয়ার পরে কিন্তু আকাশটার মধ্যে একটু মেঘ এসেছে আর চারিদিকে একটু হাওয়া ছেড়েছে, যার জন্য কিন্তু একটু রাস্তায় গিয়ে ঠান্ডা হয়ে নিলাম। তারপরে এদিকে বর বাড়ি এসে পড়েছে। আমার যেহেতু শরীর খারাপ বললাম ফোন করে, সেই জন্য ও আমার জন্য একটা ডেয়ারি মিল্ক আর দুটো কুরকুরে এনেছে। তো পেট ব্যথার কারণে কিচ্ছু করতে পারছি না, শরীরটা ভালো লাগছিলো না, একটু শুয়েছিলাম।
তারপর বর আমাকে সন্ধ্যাবেলা বলছিল যে দাঁড়াও তুমি মানে শুয়ে থাকো, আমি বাজার থেকে আসছি। তো এমনিতেই শরীর ভালো না, আরও বাজারের কথা শুনলে না তখন আরও মাথাটা গরম হয়ে যায়। কিন্তু ও বললো তুমি থাকো আমি আসছি। তো বাজারে গেলো, বাজার থেকে নিয়ে আসলো পাপড়ি চাট। কারণ ও জানে আমি পাপড়ি চাট খেতে খুবই পছন্দ করে, আমার না খুব ভালো লাগে জানো পাপড়ি চাট খেতে। আর যখন আমি ভিডিওটা এডিট করছি তখনও পাপড়ি চাটের ভিডিওটা দেখে কিন্তু আমার মুখে একদম জল এসে পড়েছিলো, খেতে ইচ্ছে করছিল। আর ও জানে আমি যেটা খেতে পছন্দ করি সেটা কিন্তু ও নিয়ে আসে, একবার ফোন করলেই কিন্তু ও বাজার থেকে সেটা আমার জন্য নিয়ে আসে। তারপর আর কি খাওয়া দাওয়া শেষ করে ও ওইদিকে ফোন দেখছিলো আর আমি চলে আসলাম একটু ক্যামেরা নিয়ে ড্রেসিংটার সামনে। আর এই ড্রেসিংটা কিন্তু আমি লটারি থেকে পেয়েছিলাম, রথের সময় লটারি হয়েছিল, ওখান থেকে কিন্তু আমি ড্রেসিংটা পেয়েছিলাম। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখোনি, ভিডিও কিন্তু আপলোড করা আছে, তোমরা কিন্তু ভিডিওটা দেখলে দেখতেই পারো। তারপর চলে গেলাম বিছানায় ঘুমোতে, রাত বাজে 9টা বাজে। খাওয়া দাওয়া শেষ করে এদিকে চলে গেলাম বিছানায়, একটু বরের সাথে দুষ্টুমি করে ঘুমিয়ে পড়লাম। তো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।